ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো কি খবর সবার? আশা করি সবার খবর অনেক ভালো। তো বরাবরই আরেকটা ভিডিও কিন্তু নিয়ে আজকে চলে আসলাম। তো বাংলাদেশে কিন্তু কিছুদিন আগে কিন্তু একটা শশা আবার কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা কিন্তু কম বেশি সবাই দেখছো, না মানে সবাই কিন্তু দেখছো। তো এখন কিন্তু আরেকটা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু arohi mim, না মানে ওর কিন্তু 3 মিনিট 28 সেকেন্ড কিন্তু একটা লিঙ্ক ভাইরাল হয়েছে। তো চলো ভিডিওটা আগে দেখে আসি, তারপর কিছু বলবো। কিন্তু ভিডিওটা না দেখে কিন্তু বলবে যে লিঙ্কটা দাও, তো ভিডিওটা আগে ফুল দেখো, তারপরে কিন্তু লিঙ্কটা তোমরা পাওয়া যাবা।
লিংক দে, লিংক দে।
তারা ভিডিও না দেখে কবে যে লিঙ্ক দাও, তাদেরকে পুটকি দিয়ে আর এই যে দেখো শশাবার কিন্তু দিন শেষ, আর আরোহি মিমের কিন্তু বাংলাদেশ। তো চাচাই ঠিক হয়েছে কিনা?
না তো তাই যে বুঝি না তো তাই।
প্রথম 3 মিনিট কিন্তু যেমন তেমন, আর লাস্টের 28 সেকেন্ড কিন্তু না মানে 24 সেকেন্ড গুলো একদম ওয়াও। তোমরা দেখে কিন্তু ডাইরেক্ট তোমার শরীরে একটা জোশ আয় যাবো গা। তা এইগুলোর কথা যে আমি কইলাম, তা এগুলো কথা কিন্তু আমার কথা না, এগুলো কিন্তু কিছুমান পাবলিকের কথা না, মানে আরোহি মিমের কিন্তু কমেন্টে কিন্তু অনেক মেসেজ আইছে।
আমি বিশ্বাস করি না।
আমিও জানি যে তোমরা কিন্তু এই কথাগুলো কিন্তু বিশ্বাস করবে না, তাই যে দেখো
প্রমাণ দাও, প্রমাণ দাও।
তো সবাই কিন্তু জানো যে আমি প্রমাণ ছাড়া কিন্তু কারোকে রোস্ট করি না, তাই যে দেখো আগে প্রমাণ।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন ওই আকাশে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দিন ধরে কিন্তু আমি যখন ফেসবুকে ঢুকি তখন কিন্তু এর ভিডিও আসে, না মানে লিঙ্ক ভাইরাল লিঙ্ক ভাইরাল সবাই কিন্তু এখানে ভিডিও বানাইছে। তা আমি কিন্তু এখানে কিন্তু বানাই না, তাই জন্য আমিও কিন্তু বানিয়ে দিলাম, না মানে ওকে নর্মাল একটু করে দিলাম।
একদম বাম্পার মারছেন।
এটা কিন্তু কম বেশি সবাই দেখছে, আমি কিন্তু এখন পরিমাণ দেখি নাই। তো যদি কারো কাছে লিঙ্কটা থাকে অবশ্যই আমাকে কিন্তু পাঠিয়ে দিও। 100% গ্যারান্টি এর লিঙ্ক কিন্তু সত্যি কলাম ভাইরাল হয়েছে, কারণ এর যে কাপড় কেনার সাইজ এটা কিন্তু দিনে রাতে করে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো গাইস আজকের জন্য কিন্তু এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।